এক গভীর জঙ্গলে বসবাস করত এক ডাইনি বুড়ি আর তার ছোট্ট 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 আট মেয়ে। তারা থাকতো এক মস্ত বড় মোরা গাছের উপরে, আর ডাইনি বুড়ি থাকতো তার নিচে। এরা জানে না যে এদের সঙ্গে আজ কি হতে চলেছে।
এই যে আমার আট মেয়ে, তোমাদেরকে সবাইকে আমি বলছি, কেউ ঝগড়াঝাটি করো না। আমি তোমাদের জন্য সুস্বাদু কোনো খাবার আনতে যাচ্ছি। তোমরা সবাই এই গাছেতেই থাকবে, অন্য কোনো গাছের দিকে যেও না বলে দিলাম। ঠিক আছে, এবার তাহলে আমি আস্তে আস্তে খাবারের সন্ধানে চলে যাচ্ছি, তোমরা এখানে থেকো। ঠিক আছে, তাহলে আর কিছু কথা আমি না বলে আমি চলে যাচ্ছি। আর তোমরা কিন্তু নিজেরা নিজেরার মধ্যে ঝগড়াঝাটি লেগো না, তা নয়তো আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম।
ওই কথা বলে ডাইনি বুড়ি হাঁটতে হাঁটতে খাবারের সন্ধানে চলে গেল। আর তার ওই ছোট্ট ছোট্ট মেয়েরা নিজেরা নিজেদের মধ্যে গল্প কথা বলতে শুরু করলো।
এই যে আমার স্বামী আবার বলছিল যে বাজারের দিকে যাব, আজ একটু যেতে হবে, তার থেকে আবার ওই গভীর জঙ্গল দিয়ে, কিন্তু তার কোনো সাড়া শব্দই নেই। আবার বলে কিনা যে আমায় যেতে যেতে আবার খিদে লাগে, তার জন্য ওর পিঠে বানিয়ে দিয়েছি, ওই পিঠেগুলোও নিয়ে যাবে। একটু ডাক দিয়ে দেখি তোকে। ওই গো শুনছো, এদিকে এসো। কোনো সাড়া শব্দ নেই, ঠিক মনে হয় ঘুমিয়ে পড়েছে। বললাম যেতে হবে যেতে হবে, কিন্তু আমার কোনো কথাই শুনে না দেখছি।
তুমি বাইরের থেকে ডাকছো কেন? আমি তো ঘরের ভিতরে আছি, তাড়াতাড়ি বাড়ির ভিতরে চলে এসো। আমি আর বাইরে বাইরে বেরোচ্ছি না, বুঝলে? বেশি আর দেরি করো না বলে দিলাম।
যাই, কি আর করি, করার তো কোনোই নেই। যাই তাড়াতাড়ি গিয়ে ওকে পিঠেগুলো দিয়ে দিই, তাহলে পিঠেগুলো পকেটে করে নিয়ে যে রাস্তাতে গিয়ে পিঠেগুলোকে বেশ মজা করে খেয়ে নেবে, তাহলে আর ওর খিদে লাগবে না বাজারের দিকে যেতে যেতে। যাই বাড়ির ভিতরে।
তারপর তার স্ত্রী হাঁটতে হাঁটতে চলে গেল তার স্বামীর কাছে। তার স্বামী যাবে বাজারে, তাই তাকে পিঠেগুলো তার সঙ্গে চাটনি কিংবা আচার কিছু একটা তো দিতে হবে পিঠেগুলোর সঙ্গে খাওয়ার জন্য। তাই সে চলে গেল ঘরের ভিতরে।
আমার বউ বলছে চলে এসো ঘরের বাইরে, আমি আর ঘরের বাইরে যেতে লারি। এক্ষুনি নেব পিঠেগুলো, যে কটা পিঠে দেবে ওগুলোকে পকেটে ভরে নিয়ে যাব, আর যেতে যেতে রাস্তাতে খেয়ে নেবো। কই গিন্নি?
তারপর তার বউ হাঁটতে হাঁটতে তার স্বামীর কাছে চলে এলো।
কি গো, বাজারে যাবে না বুঝি? তোমাকে আমি তখন থেকে বাইরে থেকে অত করে ডাক দিলাম, তুমি কি আমার কোনো কথাই শুনতে পাও না নাকি? তোমাকে তখন থেকে বলছি যে চলে এসো।
আহ গিন্নি, তুমি কিছু বুঝোই না দেখছি। আমি ভাবছিলাম যে পিঠেগুলোকে একসঙ্গে নিয়ে নেব আর বাজারের দিকে রওনা হব, আর ফাঁকা ফাঁকা ঘরের বাইরে ভেতরে এগুলো আমার ভালো লাগে না, বুঝলে তো। তাড়াতাড়ি দাও।
তাহলে তুমি তো এখনই পিঠেগুলো নিয়ে বাইরে চলে যাবে, তবে তোমাকে আমি একটা কথা বলে দিলাম, যাওয়ার সময় একটু ভালো করে যেও কিন্তু, ওই রাস্তাটা কিন্তু ভালো নয়। ওই
আরে আমার মিষ্টি বউ, অত চিন্তা করতে হবে না বুঝলে তো, আমায় নিয়ে অত চিন্তা করো না। ওই রাস্তাতে ডাইনি বুড়ি, আরে ডাইনি বুড়ি ডাইনি বুড়ি তোর কিচ্ছু নেই বুঝলে তো, ওই রাস্তাটা পুরোটাই ফাঁকা, আগে নাকি ডাকাত বের হতো, এটাই আমি শুনেছিলাম।
আমার তো কোনো কথাই তোমার বিশ্বাসই হয় না দেখছি। যা বুঝো তাই করো, কিন্তু একটু ভালো করে যেও, নিজের খেয়ালটুকুটা রাখো বুঝলে। চলো চলো চলো, তোমাকে আবার পিঠেগুলো দিতে হবে।
তারপর তার স্বামী আর তার স্ত্রী তারা দুজন হাঁটতে হাঁটতে চলে গেল রান্নাঘরের দিকে। ওখানে পিঠেগুলোকে এ নিয়ে করে আর চলে যাবে বাজারের দিকে। যেতে যেতে মাঝ রাস্তায় খিদে লাগলে খেয়েও নেবে, তার জন্যই নিয়ে যাচ্ছে ও পিঠেগুলো। তারপর রওনা হলো।
এই একটা খাবো দুটো খাবো, সব পিঠাদের একাই খাবো, একটা খাবো দুটো খাবো, সব পিঠেকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো, সব পিঠেকে চিবিয়ে খাবো।
তাদের গ্রামের রাস্তা দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছিল আর বলে বলে যাচ্ছিল, একটা খাবো দুটো খাবো, সব পিঠেকে চিবিয়ে খাবো। তারপর সে চলে গেল জঙ্গলের দিকে। জঙ্গলের রাস্তায় হেঁটে হেঁটে যেতে যেতে আবার বলতে লাগলো,
একটা খাবো দুটো খাবো, সব কটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো, সব কটাকে চিবিয়ে খাবো।
ওই বলতে বলতে সে পৌঁছে গেল সেই ডাইনি বুড়ির গাছের ওখানে।
এই একটা খাবো দুটো খাবো, সব কটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো, সব কটাকে চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো, সব কটাকে চিবিয়ে খাবো, একটা খাবো। আর বেশি দেরি না করে এইখানে বসে পড়ি আর পিঠেগুলো বের করে নি, আর খেতে এবার আমি শুরু করে দিই, বেশি আর দেরি করা যাবে না।
এ বাবারে, আজ তো দেখি আমাদের রক্ষে নেই। ওই লোক।
ওই
তা বলে কি আমাদের সব কটাকে চিবিয়ে খাবে, মানে আমাকেও খাবে আর আমার বাচ্চা কাচ্চাদেরও খেয়ে নেবে। তার থেকে ওর পায়ে পড়ে ওকে বলেই ফেলি যে আমাদের ছেড়ে দাও।
ওরে বাবা রে, এ তো দেখছি ডাইনি বুড়ি, এবার আর রক্ষে নেই, মনে হয় চিবিয়ে আমার হাড় মাংস চিবিয়ে খাবে। কি করি কি করি কি করি, কিছু তো একটা ভাবতে হবে দেখছি। পিঠে তো খাওয়া হবে না আমার, আমার আমাকেই শাকচুন্নি বুড়ি কি চিবিয়ে খাবে।
এই যে আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, আমার আর আমার বাচ্চাদের ছেড়ে দাও, আমাদেরকে চিবিয়ে খেও না, আমাদেরকে চিবিয়ে খেও না।
ওরে বাবা, এ ভাবছে ওকে চিবিয়ে খাবো, মানে এটা কিছু বুঝতে পারলাম না। যখন বলছে তখন একটু আমিও দি মেরে দেখি। ঠিক আছে ঠিক আছে, তোমাদের আমি চিবিয়ে খাবো না, কিন্তু একটা শর্তে তোমাদের আমি ছাড়তে পারি, বুঝলে? তোমাদেরকে আমি ছেড়ে দেব, তার বদলে আমাকে দিতে হবে অনেক সোনা গয়না এবং
হুম হাড় মুং কাড় মুং ক্রিং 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 ক্রিং, সোনা গয়না চলে আয় চটপট, ওম হিং হিং কট কট। এই তো সোনা গয়না চলে আসছে, এই যে এই যে আবারও চলে আয়, আরো চলে আয় সোনা গয়না।
তারপর ওইখানটাতে সোনা গয়নাতে পুরো ভর্তি হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, নে তোর বাচ্চাদের আর তোর মুখ চেয়ে আমি তোকে ছেড়ে দিলাম, বুঝলি তো?
আমাদেরকে ছেড়ে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এই সোনা রত্ন নিয়ে আপনি আপনার বাড়ি চলে যান, বুঝলে তো? আমিও আমার বাচ্চাদেরকে বলছি যে চলে এসো গাছের উপরে।
তাহলে ঠিক আছে, এবার তোমরা এখানে থাকতে পারো। এবার আমি আস্তে আস্তে আমার বাড়ির দিকে যাই, বুঝলে তো? এই সোনারত্ন নিয়ে আমি আমার বাড়িতে চলে যাচ্ছি। আজ থেকে কোনো মানুষের ভয় দেখিও না বলে দিলাম।
ওই কথা বলে ওই রামু চলে এলো। রামু মনে মনে ভাবছে যে খুব জোর বেঁচে গেছি, ওই ডাইনি বুড়ি যদি জানতে পারতো যে আমায় শুধু পিঠে খাওয়ার কথা বলছিলাম, তাহলে আমার রক্ষে ছিল না, আমাকে চিবিয়ে চিবিয়েই খেত। তারপর সোনা গয়না নিয়ে হাঁটতে হাঁটতে রামু তার বাড়ির দিকে যেতে লাগলো। আর ডাইনি বুড়ি তার আকার ছোট করেছিল। এবার ডাইনি বুড়ি মনে মনে ভাবছে খুব জোর বেঁচে গেছি। তারপর ডাইনি বুড়িও তার আকার বড় করে নিল আর রামুও হাঁটতে হাঁটতে তার বাড়ি চলে গেল। তারপর তার মেয়েদেরকে ডাইনি বুড়ি বলতে লাগলো যে এই যে মেয়ে, আজ থেকে কোনো মানুষকে ভয় দেখাস না বলে দিলাম, তাহা নয়তো তোদেরকে চিবিয়ে খেয়ে নেবে, বুঝলি তো? ডাইনি বুড়ির কথা শুনে তার মেয়েরাও হা হা বলতে লাগলো। তো ডাইনি বুড়িও এদিক ওদিক তাকাতে লাগলো, দেখ কই কোথাও নেই। তারপর ডাইনি বুড়িও ঝপ করা উড়তে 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 তার সে গাছে বসে গেল। গাছের সেই মরা শুকনো ডালে বসে পড়লো। আরে ডাইনি বুড়ির মেয়েরাও খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ছড়া বলে বলে গল্প সল্প করতে শুরু করলো।
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম নতুন নতুন কার্টুন ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেলটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর সবাই মোটর সাইকেল গাড়ি চালাবার সময় সবাই হেলমেট ব্যবহার করো, ঠিক আছে? Tata, bye bye. আর।